আমার সামনে যে গাড়িটা দেখতে পাচ্ছেন ব্লু কালারের একটি গাড়ি, গাড়িটা কিন্তু একদম ভালো। যারা ছোটো ফ্যামিলি আছে গাড়িটা দেখতে পারেন, গাড়ির কন্ডিশনটা ভালো আছে। এটা কিন্তু টয়োটা ব্র্যান্ডের গাড়ি, টয়োটা প্লাটাস 2000 মডেলের গাড়ি, 2003-এর রেজিস্ট্রেশন, পেপার আপডেট আছে, 1000 সিসির গাড়ি, অনলি অকটেন ড্রাইভের গাড়ি। ইন্টেরিয়র কন্ডিশনটা ভালো কন্ডিশনে আছে, সিট সিলিং, স্টার্টিং প্রত্যেকটা জায়গায় ভালো কন্ডিশন আছে। কথা বলতে গেলে যাদের বাজেট কম, ছোটোখাটো একটি গাড়ি প্রয়োজন, তারা এই গাড়িটি দেখতে পারেন। 6,65,000 টাকা আস্কিং রেট, আসেন পছন্দ হলে অবশ্যই আলোচনা করতে পারবেন। এই পাশের একটা পার্সোনাল ইউজার গাড়ি দেখতে পাচ্ছি, হোয়াইট কালার টয়োটা এক্সিও, 8-এর মডেল, 12-তে রেজিস্ট্রেশন, পেপার আপডেট, অকটেনের পাশাপাশি সিএনজি করা আছে। সামনে লাইটটা এখনো পর্যন্ত অরিজিনাল আছে, প্রজেকশন লাইট থেকে শুরু করে এক্সটার্নাল একটি বাম্পার লাগানো আছে, ভিতরে বিস্কিট পাচ্ছেন। এক কথা ধরতে গেলে সুপার কন্ডিশনের একটি গাড়ি। ইন্টেরিয়র সেকশন দেখতে পাচ্ছেন, সিট সিলিং, একটা অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগানো আছে, এসি টাচ আছে, এসি সুপার কুল পাবেন। দাম মাত্র 13,95,000 টাকা আস্কিং, আসেন দেখে পছন্দ হলে অবশ্যই আলোচনা করতে পারবেন। এছাড়াও কিন্তু অনেকগুলো গাড়ি রয়েছে। আমার সামনে আরেকটি যে গাড়ি দেখতে পাচ্ছেন হাই প্যাকেজের গাড়ি, টয়োটা এলিয়ন A15, 12 model, 16-তে registration, paper update, 1500 সিসির গাড়ি, অকটেনের পাশাপাশি কিন্তু এটা এলপিজি করা আছে, সামনে প্রজেকশন লাইট, এক্সটার্নাল একটি বাম্পারও লাগানো আছে। কালার কন্ডিশন একদম ফ্রেশ পাবেন, ইন্টেরিয়র কন্ডিশন ভালো কন্ডিশনে পাবেন, পুশ স্টার্ট পাবেন, এসি টাচ পাবেন, ভিতরে বিস্কিট পাবেন, সিট সিলিং, ড্যাশবোর্ড প্রত্যেকটা জায়গায় কিন্তু একদম গুড কন্ডিশনে আছে। দাম মাত্র 23,50,000 টাকা আস্কিং রেট রেখেছে স্টার কার। আসেন পছন্দ হলে অবশ্যই আলোচনা করতে পারবেন। যাদের বাজেট কম, একটা এলিয়ন গাড়ি দরকার, সিলভার কালার, এই গাড়িটা দেখতে পারেন। গাড়ির কন্ডিশনটা কিন্তু অনেক ভালো, সামনে লাইটটা কিন্তু এখনো পর্যন্ত অরিজিনাল আছে। 7-এর মডেলের গাড়ি, 12-তে রেজিস্ট্রেশন, পেপার আপডেট, 1500 সিসির গাড়ি, অকটেনের পাশাপাশি সিএনজি আছে। দাম মাত্র 15,95,000 টাকা। ইন্টেরিয়র কন্ডিশনটা কিন্তু ভালো, ড্যাশবোর্ড, সিট সিলিং প্রত্যেকটা জায়গায় ভালো কন্ডিশন আছে। এটা কিন্তু লাস্ট প্রাইস নয়, আসেন পছন্দ হলে অবশ্যই আলোচনা করতে পারবেন। আরেকটা এই যে এই পাশে একটা গাড়ি দেখতে পাচ্ছেন, হোয়াইট পাল কালার, প্রজেকশন হেডলাইট থেকে শুরু করে এক্সটার্নাল একটি বাম্পারও লাগানো আছে, মানে সুপার ফুল লোডের গাড়ি যেটাকে বলে, এটা ফুল লোডের গাড়ি, 16-র মডেল, 19-এর রেজিস্ট্রেশন, টয়োটা এলিয়ন কিন্তু, পেপার আপডেট, অনলি অকটেন ড্রাইভের গাড়ি, 1500 সিসির গাড়ি। এটাতে এক্সপ্লেন করার মতো কিছু নাই, ফিজিক্যালি এসে দেখেন বলতে পারবেন যে গাড়ির কন্ডিশনটা কেমন আছে। 29,75,000 টাকা আস্কিং রেট রেখেছে, ইনশাল্লাহ আসেন পছন্দ হলে অবশ্যই আলোচনা করতে পারবেন। আমার পাশে আরেকটা জিএস প্যাকেজের প্রিয়াস গাড়ি দেখতে পাচ্ছেন, ভিতরে গেমিং সিট সহকারে পাবেন। এটাতে ডেফিনেশন কিছুই দেবো না, কারণ এটাতে ডেফিনেশন দিলে শেষ হবে না। আপনি আসেন ফিজিক্যালি এসে দেখেন। 16-র মডেল, 21-এর রেজিস্ট্রেশন, হাইব্রিড ভেরিয়েন্টের গাড়ি, অকটেন ড্রাইভ, দাম মাত্র 24,95,000 টাকা আস্কিং, আসেন পছন্দ হলে অবশ্যই আলোচনা করতে পারবেন। বাংলাদেশের জাতীয় গাড়ি দেখতে পাচ্ছেন এক্স করোলা, 5-এর মডেল, 11-তে রেজিস্ট্রেশন, পেপার আপডেট, 1500 সিসির গাড়ি, অকটেনের পাশাপাশি সিএনজি করা আছে। ভাড়ায় চালাতে চান নিতে পারেন, পার্সোনাল ইউজ করতে পারেন, কোনো সমস্যা নেই। ভিতর বিস্কিট পাচ্ছেন, স্টার্টিং, সিট সিলিং প্রত্যেকটা জায়গায় ভালো পাবেন, এক্সটার্নাল একটি বাম্পারও লাগানো আছে। দাম মাত্র 12,95,000 টাকা আস্কিং। অবশ্যই আসবেন, দেখবেন, পছন্দ তো হবেই আশা করি গাড়ি কন্ডিশন অনুযায়ী।
আসলে অবশ্যই আলোচনা করতে পারবেন। এছাড়াও কিন্তু স্টার কার শোরুমে অনেকগুলো গাড়ি রয়েছে, আপনার বাজেট যেমনই হোক না কেন এখানে কিন্তু সব ভেরিয়েন্টের গাড়ি রয়েছে। বেশি করে টয়োটা ব্র্যান্ডের গাড়িগুলো সবচাইতে বেশি। টয়োটা ব্র্যান্ড তো জনপ্রিয়, তার জন্য বেশিরভাগ বাংলাদেশে টয়োটা ব্র্যান্ডের গাড়ি বেশি সবাই ইউজ করে। তো আমার সামনে যে রেড অন কালার একটি গাড়ি দেখতে পাচ্ছেন, টয়োটা এলিয়ন A15, 14 model, 18-তে registration, paper update, 1500 সিসির গাড়ি। ওখানে পাশাপাশি সিএনজি আছে, প্রজেকশন হেডলাইট থেকে শুরু করে এক্সটার্নাল একটি বাম্পারও লাগানো আছে। ইন্টেরিয়র কন্ডিশনটা ভালো পাবেন, পুশ স্টার্ট, এসি টাচ, প্রত্যেকটা জায়গায় ভালো কন্ডিশনে আছে। দামটা শুনলে অবাক হবেন, এত ফ্রেশ কন্ডিশনের, এত গুড কন্ডিশনের একটি গাড়ির দাম কিন্তু খুবই কম। কারণ স্টার কার যে স্লোগানটা নিয়ে চলে, লো প্রফিট হাই সেল, এই দামে কিন্তু আপনি কোথাও পাবেন না। দাম মাত্র 24,95,000 টাকা আস্কিং রেট, ভাবা যায় না। আসেন, তারপরে কিন্তু আলোচনা করতে পারবেন। এখানে একটা টয়োটা প্রিমিও রেড অন কালার গাড়ি দেখতে পাচ্ছেন, 8-এর মডেলের গাড়ি, 9 রেজিস্ট্রেশন, পেপার আপডেট, 1500 সিসির গাড়ি, অকটেনের পাশাপাশি সিএনজি আছে, ভিতরে biscuit, push start, AC touch, প্রত্যেকটা জায়গায় কিন্তু ভালো কন্ডিশনে আছে। চাকা থেকে শুরু করে প্রত্যেকটা জায়গায় ভালো পাবেন, এসি সুপার কুল পাবেন, সিট সিলিং প্রত্যেকটা জায়গায় গুড কন্ডিশন আছে। দাম মাত্র 19,75,000। আসেন, পছন্দ হলে অবশ্যই আলোচনা করতে পারবেন। যারা প্রোবক্স সাকসিড ভেরিয়েন্টের একটি গাড়ি খুঁজেন, বাজেটটা কম, গাড়িটা দেখতে পারেন, রঙের কোনো কাজ পাবেন না, চাকা থেকে শুরু করে ইন্টেরিয়র কন্ডিশন প্রত্যেকটা জায়গায় ভালো কন্ডিশনে পাবেন। 4-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন, পেপার আপডেট, অকটেনের পাশাপাশি কিন্তু সিএনজি আছে। এটা 1500 সিসির গাড়ি, দাম মাত্র 7,95,000। আসেন, পছন্দ হলে অবশ্যই তারপরে কিছুটা আলোচনা করতে পারবেন। এক কথা হতে গেলে এই পাশে আরেকটি কিন্তু ভাড়ায় চালানো গাড়ি, ভাড়ায় বা পার্সোনাল দুই জায়গায় ইউজ করা যায়, তবে এক্স ফিল্ডার গাড়ি। এই গাড়িগুলো জনপ্রিয় বা মানুষ বেশি চাহিদাপূর্ণ গাড়ি বলতে পারেন। 4-এর মডেলের গাড়ি, 8-এর রেজিস্ট্রেশন, পেপার আপডেট, এটা চেরি ব্ল্যাক পাচ্ছেন, চেরি ব্ল্যাক পাচ্ছেন, এক্স ফিল্ডার গাড়ি, 4-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন, পেপার আপডেট, 1500 সিসির গাড়ি, দাম মাত্র 11,95,000। আসেন, পছন্দ হলে অবশ্যই আলোচনা করতে পারবেন। কোথায় আসতে হবে? ঢাকা উত্তরা 11 নম্বর সেক্টর, 12 নম্বর রোড, 10-11 নতুন ব্রিজের গোড়ায় আসলে কিন্তু স্টার কার শোরুমটা পেয়ে যাবেন। প্রত্যেকটা গাড়িতে কিন্তু ডিফারেন্ট ডিফারেন্ট ডিসকাউন্ট রয়েছে। সো আসেন, পছন্দ যেটাই হবে এটাতে স্পেশাল একটা ডিসকাউন্ট থাকবে। শুধু বলবেন স্টার কার গাড়ি হাসানের ভিডিও দেখে এসেছি, অবশ্যই আপনার জন্য স্পেশাল একটা ডিসকাউন্ট থাকবে। 5-এর মডেল ডিএক্স প্যাকেজের প্রোবক্স গাড়ি, 16-তে রেজিস্ট্রেশন, পেপার আপডেট, 1500 সিসির গাড়ি, অকটেনের পাশাপাশি সিএনজি আছে। কালার কন্ডিশন, ইন্টেরিয়র কন্ডিশন প্রত্যেকটা জায়গায় কিন্তু ভালো কন্ডিশনে আছে। নিবেন আর চালাবেন, রানিং একটি গাড়ি। সিটগুলো দেখেন কতটুকু ফ্রেশ কন্ডিশনে আছে। দাম মাত্র 7,65,000 টাকা, 7,65,000 টাকা ডিএক্স প্যাকেজের গাড়ি, তারপরও আলোচনা করতে পারবেন। এই পাশে আরেকটি গাড়ি দেখতে পাচ্ছেন, পার্সোনাল ইউজের গাড়ি বলতে পারেন, প্রোবক্স সাকসিড, 8-এর মডেল, 13-তে রেজিস্ট্রেশন, পেপার আপডেট কিন্তু।
1500 সিসির গাড়ি, অকটেন পাশে সিএনজি আছে। গাড়ি কন্ডিশন ওভারঅল ভালো কন্ডিশনে পাবেন, দেখানোর মতো কিছু নাই। আসেন ফিজিক্যালি এসে দেখেন, অবশ্যই ভালো লাগবে। 8,95,000 টাকা আস্কিং স্টার কার রেখেছে, আসেন পছন্দ হলে অবশ্যই আলোচনা করতে পারবেন। এই পাশে আর একটা এলিয়ন গাড়ি দেখতেছি, এটা অলরেডি সোল্ড আউট হয়ে গেছে। এই যে প্রিমিও গাড়িটা দেখতে পারেন, করোনা প্রিমিও তিন বডি গাড়ি, মোটিভেট করার জন্য গাড়ি খুঁজতেছেন, এটা এসে দেখতে পারেন। গাড়ি কন্ডিশনটা কিন্তু একদম সুপার কন্ডিশনে আছে, একদম রানিং গাড়ি, কোনো ধরনের রং থেকে শুরু করে interior condition, interior already customise করা আছে। এটা 1997 মডেলের গাড়ি, 2002-এর রেজিস্ট্রেশন, পেপারস আপডেট পাবেন। তাও আবার 1500 সিসির গাড়ি, কাগজেও 1500, গাড়িতেও 1500 পাবেন, কোনো প্রবলেম নেই, আপনি চেক করতে পারবেন, যে কোনো অ্যানালাইটিক্স সেন্টারে চেক করিয়ে নেবেন, এটাই সত্য কথা। 1500 সিসির করোনা প্রিমিয়াম পাওয়া যায় না। ইন্টেরিয়র কন্ডিশনটা দেখছেন, যিনি ইউজ করেছেন তিনি কিন্তু শৌখিন মানুষ ছিলেন বলতে পারেন, অলরেডি কাস্টমাইজ করা আছে, আপনি চাইলে আপনার মতো করে কাস্টমাইজ করে নিতে পারবেন। 6,65,000 টাকা আস্কিং রেট, আসেন তারপর অবশ্যই আলোচনা করতে পারবেন। এছাড়াও যাদের প্রাইভেট একটি স্কুল আছে, একটা গাড়ি প্রয়োজন খুঁজতেছেন পাচ্ছেন না, এটা দেখতে পারেন। এটা 12 সিটের গাড়ি, সুপার জিএল হাইস গাড়ি, বা আপনি ভাড়ায় চালাতেছেন বিভিন্ন জায়গায়, এটাও দেখতে পারেন। 12 সিট মানে অনেকগুলো মানুষ নিতে পারবেন। সো 3-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন, পেপার আপডেট আছে, 2000 সিসির গাড়ি, অকটেনের পাশাপাশি কিন্তু এলপিজি করা। দাম মাত্র 6,75,000 টাকা। আসেন, পছন্দ হবেই, অবশ্যই আলোচনা করতে পারবেন। এ পাশে আরেকটি প্রোবক্স গাড়ি দেখতে পাচ্ছি, প্রোবক্স ডিএক্স প্যাকেজের গাড়ি, 4-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন, পেপার আপডেট। এটা কিন্তু 1300 সিসির গাড়ি, যাদের বাজেটটা একটু কম এটা দেখতে পারেন, একদম সুপার একটা কন্ডিশনের গাড়ি। 1300 সিসি হলে কিন্তু প্রত্যেকটা জায়গায় একদম পারফেক্ট পারফরমেন্স দিবে আপনাকে। দাম মাত্র 6,65,000 টাকা আস্কিং রেট। 1300 সিসির গাড়ি হতে কিন্তু আবার অন্য কিছু ভাবিয়েন না, কিন্তু দাম অনুযায়ী কিন্তু গাড়ির কন্ডিশন প্রত্যেকটা জায়গায় সুপার পাবেন, এসিটা পাবেন সুপার কুল। সো দাম মাত্র 6,65,000 টাকা। আসেন, পছন্দ হলে অবশ্যই আলোচনা করতে পারবেন। এ পাশে আরেকটি গাড়ি দেখতে পাচ্ছি, এটা ইন ডিটেলসটা নাই, যাদের ডিটেলস জানা প্রয়োজন অবশ্যই নাম্বার প্লেটটা দেখে নেন, নাম্বার প্লেটটা দেখে ইন ডিটেলস জেনে নেবেন। এটা কি খয়েরি কালার বলতে পারেন। এই পাশে আরেকটি গাড়ি দেখতে পাচ্ছেন, যা প্রাডো গাড়ি, জিপ গাড়ি যারা খুঁজেন এটা দেখতে পারেন। 1999 মডেল, 2007-এর রেজিস্ট্রেশন, পেপার আপডেট আছে। মাইলেজটা পাবেন মাত্র 85,000 কিলো। চারটা চাকা একদম সিমিলার কন্ডিশনে আছে, একদম যে কোনো রাস্তায় যে কোনো জায়গায় একদম পারফেক্টলি চলবে। বিশাল বড় একটা সানরুফও পাবেন। দাম মাত্র আপনার জন্য থাকবে 17,50,000 টাকা। আসেন, পছন্দ তো হবে, অবশ্যই আলোচনা করতে পারবেন। এছাড়াও স্টার কার শোরুমে অনেকগুলো গাড়ি রয়েছে। এই যে আমার সামনে যে গাড়িটি দেখতে পাচ্ছেন, টয়োটা এক্সিও গাড়ি, 15 মডেল, 18-তে রেজিস্ট্রেশন, পেপার আপডেট আছে, অনলি অকটেন ড্রাইভের গাড়ি। মাইলেজটা পাবেন মাত্র 63,000 কিলো, দাম মাত্র 19,95,000। আসেন, দেখে পছন্দ হলে অবশ্যই আলোচনা করতে পারবেন। এবার আরেকটি গাড়ি দেখতে পাচ্ছেন, সেম কন্ডিশনের গাড়ি, যারা এলপিজি করা গাড়ি খুঁজেন দেখতে পারেন। মডেলটা পাচ্ছেন 15 মডেল, 21-এ রেজিস্ট্রেশন, এক্সিও গাড়ি, 1500 সিসি, অকটেনের পাশাপাশি সিএনজি করা আছে। মাইলেজটা পাচ্ছেন মাত্র 63,000 কিলো, এটাও সেম পাবেন 19,95,000, তারপরও আলোচনা করতে পারবেন। এছাড়াও কিন্তু এই পাশে আরেকটি সুন্দর একটি কালার একটি গাড়ি দেখতে পাচ্ছেন, আকাশি কালার, এক্স করোলা, 6-এর মডেল, 6-এর রেজিস্ট্রেশন, পেপার আপডেট, অকটেনের পাশাপাশি সিএনজি আছে। দামটা কম, কালার কন্ডিশন, ইন্টেরিয়র কন্ডিশন প্রত্যেকটা জায়গায় ভালো কন্ডিশনে পাবেন। 12,75,000 টাকা আস্কিং রেট, এটা লাস্ট নয়, আসবেন দেখবেন, পছন্দ হলে অবশ্যই আলোচনা করতে পারবেন। এ পাশে আরেকটি আছে প্রিমিও, যারা জি প্যাকেজের গাড়ি খুঁজেন এটা দেখতে পারেন, 14 মডেল, 16তে রেজিস্ট্রেশন, হাই প্যাকেজের গাড়ি বলতে পারেন, 1500 সিসি, অনলি অকটেন ড্রাইভের গাড়ি। ইন্টেরিয়র কন্ডিশন প্রত্যেকটা জায়গায় ভালো কন্ডিশনে পাবেন। সামনের গ্লাস, সাইড গ্লাস, পিছনের গ্লাস প্রত্যেকটা জায়গায় অরিজিনাল কন্ডিশনেই আছে। সিটটা পাচ্ছেন, ড্রাইভিং সিটটা পাবেন পাওয়ার। দাম মাত্র 26,95,000 টাকা, তারপরেও কিন্তু আলোচনা করতে পারবেন। এছাড়াও কিন্তু আরও অনেক মডেলের গাড়ি রয়েছে। আমার এই পিছনে একটি গাড়ি দেখতে পাচ্ছেন, ব্লু কালারের এলিয়ন A15 গাড়ি, 9-এর মডেল, 12-তে রেজিস্ট্রেশন, বাজেট কম, একদম সব ধরনের ফিচার্স থাকতে হবে, ভালো মানের একটি গাড়ি দেখবেন, পার্সোনাল ইউজার, এটা দেখতে পারেন। মাত্র 18,95,000 টাকা আস্কিং রেট। আসেন দেখেন, পছন্দ তো হবে, সে অবশ্যই আলোচনা করতে পারবেন। পুশ স্টার্ট থেকে শুরু করে এসি টাচ প্রত্যেকটা জায়গায় কিন্তু একদম সুপার কুল গুড কন্ডিশনই আছে। এপাশে আরেকটা দেখতে পাচ্ছেন, যারা বাজেট কম প্রোবক্স সাকসিড বাজেটে একটি এক্স করোলা অ্যাসিস্টা নিবেন, এটা দেখতে পারেন। 1-এর মডেল, 5-এর রেজিস্ট্রেশন, পেপার আপডেট, 1300 সিসির গাড়ি, অকটেনের পাশাপাশি সিএনজি আছে। ইন্টেরিয়র কন্ডিশন ভালো, স্টার্টিং সিট, সিলিং, ড্যাশবোর্ড প্রত্যেকটা জায়গায় ভালো কন্ডিশনে আছে। 9,20,000 টাকা আস্কিং রেট। আসেন, পছন্দ হলে অবশ্যই আপনার জন্য স্পেশাল একটি ডিসকাউন্ট থাকবে। যারা 7 সিটার একটি গাড়ি খুঁজেন, এই গাড়িটি দেখতে পারেন। যে আমার সামনে যে গাড়ি ব্ল্যাক কালার একটি গাড়ি দেখতে পাচ্ছেন, 500 সিটি গাড়ি, 9-এর মডেল, 13-তে রেজিস্ট্রেশন, পেপার আপডেট, 1500 সিসির গাড়ি, অনলি অকটেন ড্রাইভের গাড়ি, একদম ভালো কন্ডিশনে আছে। যারা 7 সিটার খুঁজেন, গাড়ির কন্ডিশন একদম মোটামুটি ভালো হতে হবে, এটা দেখতে পারেন। আশা করি হতাশ হবেন না। 12,95,000 টাকা আস্কিং রেট রেখেছে, তারপরেও কিন্তু আলোচনা করতে পারবেন। সিলভার কালার এক্সিও যে গাড়িটি দেখতে পাচ্ছেন, সামনে লাইটটা এখনো পর্যন্ত অরিজিনাল আছে, এক্সটার্নাল একটি বাম্পার লাগানো আছে অলরেডি। 7-এর মডেল, 11-তে রেজিস্ট্রেশন, পেপার আপডেট, 1500 সিসির গাড়ি, অকটেনের পাশাপাশি সিএনজি করা আছে, push start, AC touch, interior condition একদম ভালো কন্ডিশনে পাবেন। 12,95,000 টাকা। আসেন দেখেন, পছন্দ তো হবেই, অবশ্যই আলোচনা করতে পারবেন। আইএসটি রেড অন কালার একটি গাড়ি, রেড কালার, রেড অন না রেড কালার একটি গাড়ি, আইএসটি গাড়ি, 10-এর মডেল, 15-তে registration, paper update, only octane ড্রাইভের গাড়ি, দাম মাত্র 14,95,000 টাকা। ছোটো ফ্যামিলির জন্য কিন্তু একদম পারফেক্ট। গাড়িটির কন্ডিশন, রং প্রত্যেকটা জায়গায় ভালো কন্ডিশনে আছে। দামটা লাস্ট নয়, আসবেন দেখবেন, পছন্দ হলে অবশ্যই আলোচনা করতে পারবেন। এছাড়াও কিন্তু আমার সামনে আরেকটি গাড়ি দেখতে পাচ্ছেন, এলিয়ন A15 গাড়ি, 7-এর মডেল, 12-তে রেজিস্ট্রেশন, পেপার আপডেট, 1500 সিসির গাড়ি, অকটেনের পাশাপাশি সিএনজি করা আছে। এক কথাতে গেলে সুপার ভালো কন্ডিশনে পাবে, রঙের কোনো ধরনের কাজ পাবেন না, কোনো ধরনের স্কেচ পাবেন না। ইন্টেরিয়র কন্ডিশনটা কিন্তু ভালো কন্ডিশন আছে, সিট, সিলিং, ড্যাশবোর্ড প্রত্যেকটা জায়গায় ভালো আছে। 15,95,000 টাকা আস্কিং রেট স্টার কার রেখেছে।
তারপর আপনার জন্য আসেন দেখেন, পছন্দ হলে স্পেশাল একটি ডিসকাউন্ট থাকবে। এছাড়াও কিন্তু শোরুমে অনেকগুলো গাড়ি রয়েছে। আপনার এলিয়ন গাড়ি পছন্দ এসে দেখতে পারেন, এলিয়ন গাড়ি কিন্তু অনেকগুলো গাড়ি আছে। এক্সিও পছন্দ, এক্সিও ভেরিয়েন্টের অনেকগুলো গাড়ি আছে। যে কোনো ভেরিয়েন্টের অবশ্যই গাড়ি পছন্দ হবে আশা করি। যাদের বাজেট কম, 4 লাখ টাকার নিচে একটি গাড়ি লাগবে, গাড়ির কন্ডিশনটা ভালো হতে হবে, এটা দেখতে পারেন। ডিজেল চালিত একটি গাড়ি, রঙের কন্ডিশন, ইন্টেরিয়র কন্ডিশনটা সুপার ফ্রেশ পাবেন, এসিটাও কিন্তু সুপার কুল পাবেন। দাম অনুযায়ী 3,70,000 টাকা মাত্র। দামটা প্রথম এই জন্য বললাম, 3,70,000 এই গাড়িটা পাবেন। এটা কিন্তু 1996 মডেল বা 97 মডেলের গাড়ি নয়, 13 মডেল, 15-তে রেজিস্ট্রেশন, তাও আবার পেপার আপডেট, 1000 সিসির গাড়ি, ডিজেল চালিত পাবে। ইন্টেরিয়র কন্ডিশন থেকে শুরু করে আউট কন্ডিশন কিন্তু একদম ভালো কন্ডিশনে আছে। সো এই দামে এই গাড়ি পাওয়া ইম্পসিবল, আশা করি কোথাও পাবেন না। 3,70,000 টাকা আস্কিং রেট, আসেন তারপরও আলোচনা করতে পারবেন। মাল ক্যারি করতেছেন একটা গাড়ি খুঁজেন, এই গাড়িটা দেখতে পারেন। এই যে কাভার ভ্যান বা ফ্রিজার ভ্যান বলতে পারেন, ফ্রিজ ইনস্টল করা নাই, আপনি চাইলে করে নিতে পারেন। 5-এর মডেল, 11-তে রেজিস্ট্রেশন, পেপার আপডেট, অকটেনের পাশাপাশি সিএনজি করা আছে। ইন্টেরিয়র কন্ডিশনটা ভালো আছে, তাও আবার এসি আছে। সো এটাতে এসি পেয়ে যাবেন কাভার ভ্যানের মধ্যে। ভিতরের কন্ডিশনটা দেখাতে পারেন, অনেক বড় একটা স্পেস আছে, বড় একটা সিএনজি সিলিন্ডার লাগানো আছে, আপনি চাইলে নিতে পারেন। সারা বাংলাদেশ মাল ডেলিভারি করবেন, সিএনজি সিলিন্ডার শেষ হবে না। দাম মাত্র 7,65,000 টাকা। আসেন দেখেন, পছন্দ হলে অবশ্যই আলোচনা করতে পারবেন। এই যে ভাই 2 লাখ টাকা নিচে গাড়ি দিব, বাইকের দামে গাড়ি, চাইলে নিতে পারেন। বাইক নাই কিনে একটা কার ইউজ করার শখ পূরণ করতে পারেন, এটা দেখতে পারেন। যারা ড্রাইভিং শিখেতেছেন বা এমনি ইউজ করতে চান, বাড়ায় চালাইতেছেন, চালাইতে পারবেন, কোনো প্রবলেম নাই। 3-এর মডেলের গাড়ি, মারুতি সুজুকি জেন গাড়ি, 7-এর রেজিস্ট্রেশন, পেপার আপডেট, তাও আবার 1000 সিসির গাড়ি, অকটেনের পাশাপাশি সিএনজি আছে। দাম মাত্র 1,80,000 টাকা। আসেন, পছন্দ তো হবেই। সিএনজি করা আছে মানে তো জানেন আপনার 50,000 টাকা অলরেডি এখান থেকে মাইনাস হয়ে যাচ্ছে। সো কম বাজেটে যারা একটা সানরুফ মনরুফের ফিল নেবেন, এটা দেখতে পারেন। সানরুফ মনরুফ দুইটাই পাবেন। এক্স নোহা 3-এর মডেল, 7-এর রেজিস্ট্রেশন, পেপার আপডেট, 2000 সিসির গাড়ি, অকটেনের পাশাপাশি সিএনজি আছে, সিলভার কালার, 7 সিটের গাড়ি। এক্স নোহাতে সানরুফ মনরুফ পাওয়া যায় না, সো আপনি চাইলে দেখতে পারেন। এই যে সানরুফ মনরুফ দুইটা পাবেন, 7 সিট পাবেন। ভিতরের কন্ডিশনটা কিন্তু সুপার ফ্রেশ কন্ডিশনেই আছে। দাম মাত্র 11,95,000 টাকা আস্কিং রেট। এটাই লাস্ট প্রাইস নয়, আসবেন দেখবেন, পছন্দ হলে অবশ্যই আলোচনা করতে পারবেন। ওইদিকে আরেকটি জিপ গাড়ি আছে, যাদের বাজেট কম কিন্তু একটা ভালো মানের গাড়ি লাগবে, সানরুফও থাকতে হবে, এই গাড়িটি দেখতে পারেন। দাম অনুযায়ী কিন্তু দামটা শুনলে অবশ্যই অবাক হবেন। দামটা বলতেছি, 96 মডেল, 1 রেজিস্ট্রেশন, টয়োটা হাইল্যাক্স গাড়ি, অকটেনের পাশাপাশি সিএনজি আছে, বিগো বাম্পার একটা অলরেডি লাগানো আছে, তা আবার সানরুফ পাচ্ছেন। পিছনে যে চাকাগুলো আছে চাকাটা মুভ করতে পারেন, পিছনে যে গ্লাসটা আছে গ্লাসটা কিন্তু মুভ করা যায়। ইন্টেরিয়র কন্ডিশনটা চাইলে দেখাইতে পারেন, ইন্টেরিয়র কন্ডিশনটা কিন্তু ভালো কন্ডিশনে আছে। দেখেন সিট সিলিং প্রত্যেকটা জায়গায় ভালো কন্ডিশন আছে। এই যে দেখেন এদিকে কিন্তু এক কথা ধরতে গেলে গাড়ির ওভারঅল কন্ডিশন ভালো কন্ডিশনে আছে। চাকার কন্ডিশনটা ওই চারটা চাকা একদম নতুনের মতো পাবেন। 6,95,000 টাকা আস্কিন। অবশ্যই আসবেন, দেখবেন, পছন্দ হলে অবশ্যই আলোচনা করতে পারবেন। এছাড়াও কিন্তু অনেক মডেলের গাড়ি রয়েছে, আপনারা এসে দেখতে পারেন। পরবর্তী যে গাড়িটি দেখতে যাচ্ছি।